আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যাদের যাদের ফেসবুকের পাসওয়ার্ড বা অন্যান্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই তাদের জন্য ভিডিওটা। তারা প্রথমে তো তারপরে আপনারা প্লে স্টোরে ঢুকবেন বা আপনার গুগল বা জিমেলে ঢুকবেন। তো আমি প্লে স্টোরে ঢুকে নিলাম। তো প্লে স্টোরে ঢোকার পর উপরে আপনার আইডি চলে আসবে। তো আইডির উপর সিম্পলি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এ জায়গায় আসবে ম্যানেজ your Google account. তো গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনারা একটু সাইড স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা পাবেন সিকিউরিটি নামে একটি অপশন। তো সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই দেখবেন যে জায়গায় পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন আছে। তো পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন আমার যতগুলো আইডি আছে ততগুলো আইডির এই জায়গায় পাসওয়ার্ড সেভ করা আছে। তো আপনাদের ওই জায়গায় পাসওয়ার্ড সেভ করা থাকবে। তো এমন ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে সবার প্রথমে আপনাদের কাছে ভিডিওটা যায়। Thank you. আসসালামু আলাইকুম।